বাংলাদেশের রাষ্ট্রীয় চেয়ারে বসে আছে একটা হদম বেচার সেই হদম বেচার কারণে বাংলাদেশে এখন মৃত্যু মিছিল হচ্ছে চারতলা পাঁচতলা থেকে ফেলে মেরে দিচ্ছে প্রকাশ্য পুলিশ গুলি করে মেরে দিচ্ছে অথচ যারা আন্দোলন করছে তাদের আন্দোলনের যৌতিকতা আছে ষোলো আনার জায়গায় আঠারো আনা যেমন ফিলহাল এই দু তিন দিনের ভিতরে বাংলাদেশ বাংলাদেশ উত্তাল হয়ে যাচ্ছে বাংলাদেশ রক্তের বন্যা বয়ে যাচ্ছে মৃত্যু মিছিল চলছে শুধু ওই অযোগ্য এক হাসি নাকে চেয়ারে বসানোর কারণে সুতরাং অযোগ্য লোক যদি কখনো যোগ্য লোকের চেয়ারে বসে হোক সে মসজিদের সেক্রেটারি রাখ তাও জানবেন সে ক্ষতি করবে যাতে করবে এবং এমন ক্ষতি করবে যে ক্ষতিটা দেখা যাবে একশো দুশো বছরে অপূরণীয় মানে দুশো বছর ধরেও সেই ক্ষতি আর পূরণ করা যাবে অজন্য ইহাদিসে এসেছে আম্মাজা না আয়েশার পণ্য মুসলিম শরীফের বয়ান এসেছে হাজরাত আম্মা আয়েশা বলেন আমার রসূল উল্লাহ কি সান্লাল্লাহ ফ্রানাই কি মাসাল্লাম আর নুন সাবে কতারি মানাসিলি কি আম্মাজাহান আয়েশা বলেন প্রিয়নবী মোহাম্মদ রসুল্লাহ সান্লাল্লাহ ফ্রানাই কি মসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমরা জানো আমরা জানো আমার আনা রসুল্লাহ সাল্লাহ আলাইহি বাসাল্লাম সাবে কদারি মানা জিলিহি মর্যাদা অনুযায়ী কদর অনুযায়ী সম্মান অনুযায়ী প্রত্যেককে আসন দান করি যিনি যে যোগ্য তার যে চেয়ারের মানুষ আমরা জানো সেই মানুষটাকে সেই চেয়ারে বসাই সেদিন ওই চেয়ারে না বসিয়ে যদি একজন যোগ্য মানুষকে বসানো হতো তাহলে মুসলিম দুর্দশা নেমে না ভুলটা কোথায় বলেন একটাই ভুল যোগ্য লোকের চেয়ারে এজিদের মতো অযোগ্যকে বসিয়ে দেওয়া আর তাতেই হাজার হাজার মানুষের রক্ত ঝরল হাজার হাজার মানুষের জীবন চলে গেল ও বাবাজিরা ভাইরা সর্বোপরি নবী পরিবারের সদস্যরা শহীদ হলেন কেবল ব্যতীত নবী পরিবারের বাকি সবাইকে শাহাদাতের পেয়ালা পান করতে হলো ও বাবাজিরা ভাইরা গভীর ভাবে বুঝবার ব্যাপার ঠিক একই কন্ডিশন গোটা দেশ জুড়ে দেখতে পাবেন যেখানে অযোগ্য লোকেরা চেয়ারে বসে রয়েছে সেখানে মানে সেই জাতির উপরে কিছু না কিছু দুর্গতি কিছু না কিছু দুর্দশা নেমেই আসবে যেমন ফিলহাল এই দু তিন দিনের ভিতরে বাংলাদেশ বাংলাদেশ উত্তাল হয়ে যাচ্ছে বাংলাদেশ রক্তের বন্যা বয়ে যাচ্ছে মৃত্যু মিছিল চলছে শুধু ওই অযোগ্য এক হাসি নাকে চেয়ারে বসানোর কারণে হবেই কিন্তু আমরা আমরাও তো যোগ্য লোক চিনি আমরাও চেয়ারগুলোতে সব অযোগ্য লোক বসকে দিচ্ছি আর যজ্ঞের চেয়ারে যখন অযোগ্য বস্তি যায় তখনই শুরু হয় সমাজে ঘূষিতাণ্ডব বুঝতে পারেন বুঝতে পারতেছেন ঘুষটা কখন শুরু হয় তো হান্ড্রেড পার্সেন্ট সঠিক তো এই যে পার্থ বাবু কোথায় কথা বলেন আরে বাবা আমি তো রাজনৈতিক মঞ্চের লোক না আর রাজনৈতিক কোন দলকে পার্টিকুলার এ অজনসিহতের মজলিসে কোনো মজলিসে সাপোর্টও করি নে আর কারোর বিরোধিতাও করিনি কিন্তু পার্থবাবু যে এটা করলে এই যে এরা মোটা পেট ওর ভিতরে সব তোর দু হাজার টাকা ন। ভুলে গেছেন কাদের টাকা জানেন এক একজন টাকা দিয়েছে চোদ্দ লাখ পনেরো লাখ আঠারো লাখ কুড়ি লাখ কি নেবে কি নেবে কি নেবে চাকরি যোগ্যতা থাকলেও নেবে না থাকলেও নেবে কিসে নেবে আমি তো ওইটাই বললাম যে ঘুষি তাণ্ডব তখন শুরু হবে যখন যোগ্য লোকের চেয়ার দখল করতে চাইবে অযোগ্য লোকের তা আমি একটু ওই চেয়ারে বসবো কন্ডিশন এজিদের মতো হবে আর জমানার হোসাইন যারা তাদের দেহের রক্ত ঝরবে প্রত্যেক যুগে হতে থাকবে প্রত্যেক যুগে সমাজের মাটিতে থাকবে আর থাকবে আর এজিদ যখন চেয়ার পাবে তখন যুগের হোসায়ন দেহের কি রক্ত ঝরবে এ তো ধর্মীয় যদি বলেন ধর্মীয় চিত্তর দেশে ওই একই গান দিছেন একই থ্রি পাস সে হয়ে গেছে বিরাট মৌলানা সে মৌলানা চেয়ারে বসে পড়ে এমনি অযোগ্য নেতা যোগ্য নেতা বা লিডারের চেয়ারে বসলে জনগণের জীবন শেষ আর অযোগ্য লোক যখন ধর্মীয় নেতার আসনে বসবে তখন জনগণের ইমান ইসলাম কি কি। বুঝতে অসুবিধা হচ্ছে নাকি ওতে শেষ জীবন শেষ আর এতে কি শেষ শেষ কিন্তু বসকে তো দেখছে তার নামের আগে বলে দিলে আল্লামা বক্তা সম্রাট ফতোয়া এরা কার কাছ থেকে লেজিস তাহলে ও অমুক পিঠ যাদা হুজুরির জিজ্ঞেস করতে যে সে কি কোনো আলেন তাহলে অত বলতে পারে না হুজুরির ছেলে অত জানার তোমার কি দরকার এই গত দুদিন আগে এক মৌলনা দেখি আমার বলছে বলছে আমি বসিরা ঠুজুরের কেতাব দেখে একটা ঈদগার ঝামেলা মেটানোর জন্য একটা ফতোয়া দিছি বসেরা ঠুজুরের কেতাব দেখে আর বলছে এক পিঠজাদা ফতোয়া দিয়েছে পুরো আমার উল্টো ফতোয়া আর গ্রামের লোক আমার ধরেছে যে অমুক পিঠজাদার কাছে গইলুম তা সে পিঠজাদা তো এই বলেছে আর আপনি এই বলতেছেন হ্যাঁ আপনি কি বললেন তা আমি বললাম ভাই আমি যেটা বলার বলেছি আমি এই এখন যা বলেছি মসজিদের মেহরাবের উপর তুলে দিলেও তাই বলবো দুনিয়ার যেখানে তুলে দেবেন একই বলবো তোমার পছন্দ হয় আমারটা মানো আর নইলে তোমার তুমি যারে পিজ্জা দা পিস ভাবতো তার কথাটা মানো গেছ তোমার যেটা পছন্দ আজও যদি দেশে এই অযোগ্য লোকগুলোরে সাপোর্ট করার লোক থাকে অযোগ্য এজিতকে সাপোর্ট করেছিল একবার লোক ছিল তো হ্যাঁ না বলে না হ্যাঁ তারা এজিদের সমর্থক তো আজও যদি এই অযোগ্য লোকগুলোরে সমর্থন করার লোক থাকে তা এই অযোগ্য লোকগুলোর সমর্থনকারী যারা এদেরকে আপনি হোসাইনের দলে দেবেন না এজিদের দলে দেবেন কথা বুঝতে খুব দেরি হয়ে যাচ্ছে বলেন হ্যাঁ ওই ফতোয়ান দিকে বলে তো হুজুর লেগে বানানো জানলে কি হবে আমার পিড়ির ছেলে এই যে অন্ধ সমর্থক আর অযোগ্য রে অন্ধের মতো সাপোর্ট করে দিলে এটারে আপনি কোন দলে দেবেন হোসাইনের দলে না এজিদের দলে হ্যাঁ মানে এজিদির দলে থাকবো কিন্তু মুগি বলবো হোসাইনের দলের লোক আছে যাক এই বিচার বিশ্লেষণী শক্তি আপনাদেরও আছে একটু ভাববেন কোনি আরো অনেক কথা সব কথা তো বলে দেওয়া যায় না বললে আমার আমার পিঠ বাস নাহলে আমি বলতে পারবো না এরকম কিছু নেই ইনশাল্লাহ সব বলে ফেলবো যেটা মাথায় আসবে সব বলে ফেলতে পারবো জি বাট সেই পরিবেশ সেই কন্ডিশন কোনোটাই নেই শেষ কথা একটা বলি এমাম হোসাইন যখন মক্কা থেকে কুফায় প্রতিনিধি পাঠালেন ওনার ভাই মুসলিম বিন আকিলকে কুফার আঠারো হাজার মানুষ এমাম হোসাইনের নামে মুসলিম বিন আকিলের হাতে বায়া তোলেন বললেন আমরা হোসাইনের নেতৃত্ব মেনে নেব কত হাজার জোর করে বলে না কত হাজার এজিদ ওবায়দুল্লাহ জয়াদের মাধ্যমে ওই আঠারো হাজার মুসলমানকে টাকার লোভ দেখালে কিসের লোভ টাকা চাকরির লোভ যে যদি তোমরা হোসাইনের দল ছেড়ে এজিদের দলে আসো নগদ টাকাও পাবা চাকরিও হোসাইনের দল থেকে কাটতে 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 ঐতিহাসিকরা লিখেছেন সম্ভবত সতেরো হাজার নশো সত্তর জন কেটে গেল কতজন বাকি আছে কতজন শুধু তিরিশ জন তো এই যেখানে লোক ছিল আঠারো হাজার সতেরো হাজার নশো সত্তর যদি কেটে যায় এই জনের পক্ষে আর মোকাবেলা করা সম্ভব আরে হ্যাঁ না জোর করে বলে না সম্ভব এরা কেটে গেল কিসের টাকার লক্ষ্য আঙ্গা নেই তো আঙ্গাও যদি অবৈধ টাকার লোভ অবৈধ টাকার লোভ যদি থাকে বলছিলাম আমাদেরও যদি অবৈধ টাকার লোভ থাকে তাহলে আমরা আর কোন দলে আছি হোসাইনের না আরে বাবা অবৈধ টাকার লোভ থাকা মানে যে কেউ এসে টাকা দিলে আমরাও তো এজিদের দলে চলে যাবো টাকা দেখলে যাদের মাথা কাজ করে না ওই তো কি এজিদের দলে কিসে জোর বলে না কিসে তা আমাদেরও যাদের অবৈধ টাকার লোভ আছে টাকা দিলে আমরাও তো এজিদের দলে চলে যাব না যাবো না টাকার জন্য যদি মিথ্যা কথা বলতে পারি তা টাকার জন্য এই যে দলে যাবো না কেন লোভের কারণে যদি ঘোষবাড়ি বাজার করতে যেতে পারি আমার কথা বোঝে না কথাটা কি বুঝতেছেন আমার কি বলেছি লোভের কারণে যদি তো এসব এজিদের দলে চলে যাবে কত করলে প্রশ্ন থাকলে আমার উত্তর আছে এটাও মনে রাখবেন তবে সব সময় জানবেন একটা কথা যে এই যে মনোযোগ আছে নাকি শেষ কথা বলছি বলো বাড়বো না রে এই ছেলে বাবা কত বললাম এই ছেলে এই চেয়ার তোর ঘাড়ে বসতি কেন জি শেষ কথা একটা মাথায় ঠান্ডায় বস জি কি বলছিলাম শেষ কথা বলছি এবং মনোযোগ দিয়ে শোনেন কখনো যদি দেখেন যে মার্কেট রেট ছাড়া প্রত্যেকটা জিনিসের একটা মার্কেট রেট আছে এই মার্কেট রেটের তুলনায় কেউ যদি কখনো কম দামে মাল দেয় বুঝবেন ও চার খাওয়াচ্ছে আরে বাবা প্রত্যেকটা জিনিসের একটা মার্কেট রেট আছে তো ধরুন ধরুন আলু তিরিশ টাকা তা ধরুন আমাদের এই মানে আমাদের এই মুরব্বী আকবর আলী সাহেব উনি বললেন আমি আলু পনেরো টাকা দেব কি এলোকে জমিদারি আছে হ্যাঁ না বলে তাহলে আলটিমেটলি বুঝতে হবে যে এর ভিতরে কিছু না কিছু গল্প আছে আর আমি বা আমরা ঠিক সেই ফাঁদেই পা দিচ্ছি আরে ভাই বাজারে গেছেন কেউ কেউ বেগুন বলছে চল্লিশ টাকা তা আপনি আর এক জায়গায় ওই বেগুন কত চল্লিশ টাকা বিক্রি করতেছি তা যদি আপনি নেন আমি পঁয়ত্রিশ টাকা ঘুরে ঘুরে চল্লিশ পঁয়ত্রিশ টাকা কিনেছেন এটা হতে পারে সম্ভব প্রথম যেখানে দাম করেছিলেন ও চাইলে পঁয়ত্রিশ টাকায় হয়তো দিতে পারবে কিন্তু যদি দেখেন যে মার্কেট রেট ছাড়া কেউ অর্ধেক দামে মাল বিক্রি করছে যা কেউ বাড়তেছে না তাহলে আপনাকে বুঝতে হবে যে এর ভিতরে কোনো না কোনো খেলা সেই চেহারাটা আজ অথবা কাল সেটা ফুটে উঠবে সুতরাং সাবধান হন সচেতন হন বক্তব্যের প্রাসঙ্গিকতা বাড়বো না কবছর ধরে তো এই মজলিস হলে পানি হতো তাই না এবছর তো আলহামদুলিল্লাহ পানি নেই তা আমি বলেছিলাম যে আটটায় উঠবো নিট দশটায় ছেড়ে দেবো দশটা ছুঁই ছুঁই বাসঝাড়ির মানুষ আপনারা আমি জানি যে আমি অজ করলে আমার অজ এখনো লম্বা সময় ধরে আমি বারোটা পর্যন্ত করলেও আপনারা উঠবেন না কিন্তু আমারও তাড়া রয়েছে সব সময় আমারে কেউ না কেউ তাড়ায় ভেতরে যাই হোক তো হ্যাঁ উনি একটা প্রশ্ন করেছেন তখন এজিদের পিরিয়ড নয় তখন পিরিয়ড চলছিল হজরত আমিরে মহাবিয়া উনি প্রশ্ন করেছেন যে এমাম হাসান হাসানকে কি এজিদ বিষ আর চল তখন পিরিয়ডটা এজিদের পিরিয়ড নয় তখন তো সবে আমিরে মহাবিয়া বসছে আর ওখান থেকে কুড়ি বছর ধরে উনি ক্ষমতাসীন থাকবে জি যাই হোক তো আমি বক্তব্য আর বাড়বো না পাঁচ মিনিট আপনাদের কাছে মাদ্রাসার জন্য কিছু চাইব ওই পাঁচ মিনিটে আপনাদের দিয়ে ফেলতে হবে প্রতি বছর আমার কাছে দেন এবারও দিয়ে ফেলতে হবে এই মাদ্রাসার জন্য বাচ্চা কত পঁচিশ ত্রিশটা আছে মনে হয় নাকি পঁচিশ জন পঁচিশটা বাচ্চা তো আমি বেশি চাইবো না এক হাজার টাকা করে মাদ্রাসার জন্য চাই যাই অন্তত দশজন মানুষ একটু হাত তুলবে মাদ্রাসা আপনাদের আর এই বাসঝাড়িতে একসময় বসিরাট হুজুর কেবল বাঁচতেন অনেক হাক্কানি রব্বানী আলেমদের পায়ের ধুলো পড়েছে এই বাসঝাড়ি আলহামদুলিল্লাহ বলছেন না তো বলুন আলহামদুলিল্লাহ আজও বাংলা শ্রেষ্ঠ আলেম যারা তাদের পায়ের ধুলো এই বাসঝাড়ি গ্রামে আছে তা আমি অন্তত দশটা লোক চাইছি এক হাজার টাকা করে দেবেন সময় নিলে হবে না ভাই দশজন মানুষ একটু হাত তুলবেন কই হাত না তো কেউ আরে বাবা এখানে কিছু না হলেও কিছু বাচ্চা কোরআনের তেলাবত করার সুযোগ তো পায় কিছু ছেলে হাফেজে কোরআন তো তৈরি হয় এই ছেলেগুলো এই ছেলেগুলোর অনেকেই এরা মাসুম বেগো না দেখো না মাসুম বাচ্চা তাতে এরা কোরআন তালাবাদ করছে বাসঝাড়ি গ্রামের মানুষের উপর থেকে আল্লাহ আসমানি জন্মিনী মানবী দানবী সকল প্রকার বালা এই বাচ্চাদের অসিলায় আর এদের তেলাবাতে কোরআনের অসিলায় আল্লাহ তুলে নিতে পারেন বলুন আমিন রবিউল ইসলাম সর্দার এক হাজার টাকা নারায় তেগবির বলুন না নারায় তেগবির রবিউল ইসলাম সর্দার এক হাজার টাকা বলুন মার হাবা দু নম্বরে এক হাজার টাকা দিলে আপনার সব চলে যাবে না এত দেরি কেন নাম কি তরিকুল ইসলাম দফাদার তাই তো তরিকুল ইসলাম দফাদার এক হাজার টাকা আল্লাহ কবুল করুন বলুন আমিন এই ছেলেরা বলো না আমিন তিন নম্বরে এক হাজার সে বলুন কি পানি এলো হ্যাঁ হালকা তা একটুখানি ওয়েট না করা যায় তার কি বলবো কি নাম জানো রুহুল আমিন বাবাজি তিনি এ দেখেন বাইরে যদি বসা না যায় আমি এমনি দোয়া করবো এক্ষুনি এখানে চলে আসুন সমস্যা নেই এই জায়গাটা এখনো অনেক মানুষ বসা যাবে জি তিন হয়েছে আমিন বাবাজি হাজার টাকা আল্লাহ কবুল করুন বলুন আমিন চার নাম্বার কে দেবেন একটু বলুন সবাই একটু একটু এগিয়ে আসুন আমি বেশি চাইনি তো দশজন চেয়েছি ছেলে তুই হাত করতিস কেন নাম লিখে দেবো বলো হাতচো করলে এখন হাত করলি করলে এক হাজার টাকা দিতে হবে আমি তো বেশি চাইনি এক হাজার টাকা চেয়েছি আর প্রতি বছর আপনারা দেন এরকম এক হাজার টাকা করে দশটা করে প্রতি বছর চাই মাদ্রাসার জন্য আপনারা দিয়েও থাকেন জি তিন হয়েছে নাম্বার চার কে দেবেন একটু বলুন শুধু হাতটা তুলুন আমরা জেনে নিচ্ছি কে নাম দাম সব আমরা জেনে নেব ইনশাল্লাহ চার নম্বরে কে দেবেন এক হাজার টাকা শীঘ্রই বলুন আল্লাহর বলুন কোরআনকে জেন্দা রাখবার জন্য বলুন চার নম্বরে এক হাজার ওই একজন হাত তুলেছে নাম ভাই হ্যাঁ রেজাউল দফাদার এক হাজার টাকা না ছেলেরা জোর আবাস দিয়ে বলো না আল্লাহ কবুল করুন বলুন আমিন পাঁচ নম্বরে এক হাজার বলুন আল্লাহর বলুন একটু বলতে থাকুন এক হাজার দেবেন উপরে কিছু মানুষ আসেন ভাই হবে দানটা বন্ধ হলে হবে না বলো আরে বাবা পাঁচ নম্বরটা একজন বলেন আমি দশটা চেয়েছি অন্তত অর্ধেকটা তো হোক পাঁচ নম্বরে নাম কি আব্দুল আব সদার এক হাজার টাকা নারায় তেগবিদ নারায় তেগবিদ অর্ধেকটা হয়েছে অর্ধেকের পরে ছয় নম্বরে একজন কে বলবেন এক টাকা কোরআন কোরআনকে জেন্দা রাখবার জন্য দেন